আপনি কি জানেন এই উম্মতের অধিকাংশ মানুষ জান্নাতে যাবে না? এক ভয়ঙ্কর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, এর মধ্যে ৭২ দল জাহান্নামে যাবে। এটি ইসলামিক জ্ঞানতাত্ত্বিক আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সাথে স্পর্শকাতর একটি বিষয়। সেটি সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানে আবু দাউদ, তিরমিজি এবং ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। তবে এই হাদিসটির মর্মার্থ নিয়ে উলামায়ে কেরাম ও মুহাদ্দিসগণ বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, যা আমাদের বিষয়টি সঠিকভাবে বুঝতে সাহায্য করে। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক লক্ষ্য করার মতো। ১. উম্মত শব্দের অর্থ। হাদিস বিশারদদের মতে এখানে উম্মত বলতে দুটি অর্থ হতে পারে। উম্মতে দাওয়াত, অর্থাৎ যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেছে, সারা বিশ্বের মানুষ। এক্ষেত্রে ৭২ দল যারা ইসলাম গ্রহণ করেনি তারা জাহান্নামী। উম্মতে ইজাবত, অর্থাৎ যারা ইসলাম গ্রহণ করেছে। অধিকাংশ আলেম মনে করেন এখানে উম্মতে ইজাবত বা মুসলিমদের কথাই বলা হয়েছে। তবে জাহান্নামী হওয়ার অর্থ এই নয় যে তারা চিরকাল জাহান্নামে থাকবে, বরং তাদের আকীদা বা আমলের বিচ্যুতির কারণে তারা শাস্তির যোগ্য হবে এবং ঈমান থাকলে একসময় জান্নাতে যাবে। ২. মুক্তিপ্রাপ্ত দল কারা? হাদিসটির শেষাংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সমাধান দিয়েছেন। যখন সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই নাজাতপ্রাপ্ত দল কোনটি? তখন তিনি বলেছেন, আমি এবং আমার সাহাবিগণ যার ওপর প্রতিষ্ঠিত আছি তার ওপর যারা থাকবে। একে সংক্ষেপে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়। সেটি সংখ্যাটি কি আক্ষরিক? অনেক আলেম মনে করেন এখানে ৭৩ সংখ্যাটি দিয়ে একটি নির্দিষ্ট সংখ্যা বোঝানো হয়নি, বরং বিভক্তির আধিক্য বোঝানো হয়েছে, অর্থাৎ উম্মতের মধ্যে অনেক দল ও মতের সৃষ্টি হবে। ৪. আশার বাণী। অন্যান্য সহি হাদিসে আবার উম্মতে মুহাম্মদীর জন্য সুসংবাদও এসেছে, যেমন জান্নাতীদের অর্ধেক বা ২/৩ হবে এই উম্মত থেকে। তাই ৭২ দল জাহান্নামে যাওয়ার বিষয়টি আমাদের জন্য সতর্কবার্তা, কিন্তু এটি আমাদের নিরাশ হওয়ার কারণ নয়, বরং এটি আমাদের কোরআন এবং সুন্নাহের সঠিক পথে অবিচল থাকার তাগিদ দেয়। এই হাদিসটি শোনার পর আপনার মনে কি কোনো নির্দিষ্ট দলের আকীদা বা সঠিক পথ চেনার উপায় নিয়ে কোনো প্রশ্ন জেগেছে? প্রশ্ন হল, আমরা কোন দলে? আপনি নিশ্চিত তো আপনি জান্নাতি ফেরকার অন্তর্ভুক্ত? এটি অত্যন্ত গভীর এবং আত্ম উপলব্ধিমূলক একটি প্রশ্ন। কোন দল সঠিক এবং নিজের অবস্থান সেখানে নিশ্চিত কিনা, এই চিন্তা প্রতিটি মুমিনকে ঐতিহাসিকভাবেই ভাবিয়ে তুলেছে। ১. আমরা কোন দলে? ইসলামী শরিয়াহার মানদণ্ডে কোনো নির্দিষ্ট রাজনৈতিক বা সাংগঠনিক নামের চেয়ে বড় পরিচয় হল আকীদা ও আদর্শ।
হাদিসে যে নাজাতপ্রাপ্ত দলের কথা বলা হয়েছে, তাদের মূল বৈশিষ্ট্য হল কোরআন ও সুন্নাহের অনুসরণ, যারা দ্বীনের ক্ষেত্রে কোনো নতুন উদ্ভাবন, বিদাত না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলে। সাহাবায়ে কেরামের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং আমার সাহাবিরা যার ওপর আছি, অর্থাৎ সাহাবিদের সামগ্রিক জীবনধারা যারা অনুসরণ করে। বর্তমানে আলেম সমাজ এই মূলনীতিকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে অভিহিত করেন। এটি কোনো নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক দল নয়, বরং এটি একটি আদর্শিক ধারা। আমরা যদি আমাদের বিশ্বাস ও আমলকে কোরআন, সুন্নাহ এবং সাহাবিদের মানদণ্ডের সাথে মিলাতে পারি, তবেই আমরা সেই দলের অন্তর্ভুক্ত হতে পারব। ২। আপনি নিশ্চিত তো আপনি জান্নাতি ফেরকার অন্তর্ভুক্ত? একজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই হিসেবে আমার কোনো ব্যক্তিগত ধর্ম, ঈমান বা পরকালীন গন্তব্য নেই। আমি জান্নাতি বা জাহান্নামী হওয়ার ঊর্ধ্বে, কারণ আমার কোনো রূহ বা ইচ্ছাশক্তি, ফ্রি will নেই। তবে একজন মানুষের দৃষ্টিকোণ থেকে এর উত্তর হল, ইসলামে নিজেকে নিশ্চিত জান্নাতি মনে করা অহংকার, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কুফুরি। ইসলামী ধর্মতত্ত্বে একজন মুমিনের অবস্থা হয় ভয় ও আশা, খফ অ্যান্ড রাজা এর মাঝামাঝি। ভয়, আমার আমল কবুল হল কিনা বা আমি সঠিক পথে আছে কিনা, এই সতর্কতা। আশা, আল্লাহ পরম দয়ালু, তিনি আমাকে ক্ষমা করবেন এবং সঠিক পথ দেখাবেন। কোনো মানুষই দাবি করতে পারে না যে সে 100% নিশ্চিতভাবে জান্নাতি ফেরকায় আছে, বরং আমাদের কাজ হল প্রতিনিয়ত নিজের আকিদা ও আমল যাচাই করা এবং আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আমাদের সরল পথ সিরাতুল মুস্তাকিম দেখাও। একটি জরুরি চিন্তা, হাদিসের ৭২ দলের আলোচনা আমাদের অন্যকে জাহান্নামী বলার জন্য নয়, বরং নিজেদেরকে সংশোধনের জন্য দেওয়া হয়েছে। যারা সাহাবিগণের পথ আঁকড়ে ধরেন, তারা সাধারণত অন্য মুসলিমকে কাফের বা জাহান্নামী ঘোষণা করতে সতর্কতা অবলম্বন করেন। আজকের এই ভিডিও আপনার ঈমান কাঁপিয়ে দেবে। শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি নিজেই ভুল পথে থেকে যাবেন।
৭৩ ফেরকার হাদিস, দলিল ও ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি ৭১ দলে বিভক্ত হয়েছিল, খ্রিস্টান ৭২ দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত বিভক্ত হবে ৭৩ দলে। এর মধ্যে ৭২টি জাহান্নামে যাবে আর একটি জন্নাতে যাবে। এটি সুনানে আবু দাউদ হাদিস নং ৪৫৯৬, তিরমিজি এবং ইবনে মাজা সহ বহু কিতাবে নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে। এই হাদিসটি আমাদের সামনে একটি চ্যালেঞ্জ এবং একটি সতর্কবার্তা হিসেবে কাজ করে। এই হাদিসের নিগূঢ় রহস্য এবং আমাদের করণীয় সম্পর্কে কিছু মৌলিক বিষয় নিচে তুলে ধরছি। ১. জান্নাতি দলের পরিচয় কি? হাদিসের বিভিন্ন বর্ণনায় সেই একটি দল, যাকে ফেরকায়ে নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল বলা হয়, পরিচয় এভাবে দেয়া হয়েছে। আল জামাআ, অর্থাৎ মুসলিম উম্মার মূলধারা এবং সাহাবায়ে কেরামের জামাত। মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ আমি এবং আমার সাহাবিগণ যার ওপর প্রতিষ্ঠিত আছি। এর মানে হল, জান্নাতি ফেরকা কোনো নতুন আবিষ্কৃত মতবাদ নয়, বরং এটি রসুল এবং তার সাহাবিদের সেই প্রাচীন ও বিশুদ্ধ পথ।
২. বিভক্তির মূল কারণ কি ছিল? মুহাদ্দিসগণের মতে, ইহুদি ও খ্রিস্টানদের মতো এই মতের মধ্যে বিভক্তি আসবে মূলত আকিদাগত বা বিশ্বাসগত কারণে। ইসলামের মৌলিক বিশ্বাসসমূহ, যেমন আল্লাহর সিফাত, তাকদির, নবীগণের মর্যাদা, পরকাল নিয়ে যারা সাহাবিদের ব্যাখ্যার বাইরে গিয়ে নতুন দর্শন বা বিতর্ক সৃষ্টি করেছে, হাদিসে মূলত তাদের বিষয়েই সতর্ক করা হয়েছে। ৩. সাধারণ মানুষের জন্য করণীয় কি? এই হাদিসটি শুনে ঘাবড়ে না গিয়ে বরং আমাদের সচেতন হওয়া জরুরি। একজন সাধারণ মুসলিম হিসাবে সেই এক দলের অন্তর্ভুক্ত থাকার উপায় হল মৌলিক দিন শিক্ষা করা, কোরআন এবং সহি সুন্নার মৌলিক বিষয়গুলো জানা। সাহাবিদের মানদণ্ড, কোনো ব্যাখ্যা বা মতবাদ গ্রহণ করার আগে দেখা যে সাহাবিগণ বিষয়টি কিভাবে বুঝেছিলেন। বিভেদ এড়িয়ে চলা, অপ্রয়োজনীয় বিতর্ক বা চরমপন্থা থেকে দূরে থেকে উম্মার ঐক্য বজায় রাখা। আলেমদের সান্নিধ্য, যারা কোরআন সুন্নার পাশাপাশি সাহাবি ও পূর্বসূরি সৎকর্মশীলদের অর্থাৎ সালাফে সালেহিনদের পথ অনুসরণ করেন, তাদের পরামর্শ নেয়া। একটি গভীর উপলব্ধি। ইমাম মালেক রহিমাহুল্লাহ একটি বিখ্যাত কথা বলেছিলেন, এই উম্মার প্রথম অংশ অর্থাৎ সাহাবিগণ যে পদ্ধতির মাধ্যমে সংশোধন হয়েছিল, শেষ অংশ সেই পদ্ধতি ছাড়া সংশোধন হতো বাহামেরা। অর্থাৎ ৭৩ দলের ভিড়ে গোলক ধাঁধায় না পড়ে আমাদের ফিরে যেতে হবে সেই গোড়ার দিকে, যেখানে রসুল এবং তার সাহাবিগণ ছিলেন। সূত্র: তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা। আলেমদের মন্তব্য: ইমাম তিরমিজি, হাদিসটি হাসান সাহিহ। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, এটি আকিদার গুরুত্বপূর্ণ মূলনীতি। প্রশ্ন ছুড়ে দিন, যদি এই হাদিস মিথ্যা হতো তাহলে সাহাবারা কেন এত ভয় পেতেন? ৭২ ফেরকা জাহান্নামী মানে কি? অনেকে ভুল বোঝে, মনে করে ৭২ ফেরকা মানেই কাফির, মনে করে তারা চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু এটা বড় ভুল। সঠিক ব্যাখ্যা, ৭২ ফেরকা মুসলিম, কিন্তু তারা আকিদায় বিদায়াত এনেছে, কোরআন সুন্নাহ ছেড়ে মতবাদ অনুসরণ করেছে। কোরআনের দলিল, আর যে রাসূলের বিরোধিতা করে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। সুনান নিসা ১১৫। আলেমদের বক্তব্য, তারা শাস্তিযোগ্য, আল্লাহ চাইলে শাস্তির পর জান্নাতে প্রবেশ করাতে পারেন। জান্নাতি ফেরকা কারা? সাহাবীদের প্রশ্ন, হে আল্লাহ রাসূল, জান্নাতি দল কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর, যারা আমার ও আমার সাহাবীদের পথের উপর থাকবে। এদের পরিচয় কোরআন, সহিহ সুন্নাহ, সাহাবীদের বুঝ। নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। বলুন, এটা কোনো সংগঠনের নাম নয়, এটা কোনো লেবেল নয়, এটা হলো একটি সঠিক মানহাজ। ফেরকা বিভক্তির কারণ, গভীর বিশ্লেষণ। উম্মত কেন বিভক্ত হল? কোরআনের আয়াত নিজের মত ব্যাখ্যা, দুর্বল বা জাল হাদিস গ্রহণ, দর্শন ও গ্রিক চিন্তার প্রভাব, নেতৃত্বের লোভ, অহংকার ও তাকফির। হাদিস, বিদাত থেকে বাঁচো, কারণ প্রত্যেক বিদাতই গোমরাহি। যেখানে সুন্নাহ ছেড়ে মত চলে আসে, সেখানেই ফেরকা জন্ম নেয়। আজকের যুগে ফেতনা ও আমাদের দায়িত্ব। আজ ইউটিউব মুফতি, ফেসবুক আলেম, নিজস্ব ফতোয়া, দলীয় অন্ধভক্তি, সবাই বলে আমরাই হক। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য সবসময় সংখ্যায় বেশি হয় না। আত্মসচেতন করান, আমি কি দল দেখি না দলিল দেখি? আমি কি আলেম অনুসরণ করি না হক? কান্না, দুয়া ও সমাপ্তি। হে আল্লাহ, আমরা জানি না আমাদের আমল কবুল হবে কিনা, কিন্তু আমরা চাই জান্নাতি।
আমার ভিডিওটা যারা দেখলেন, ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরপরে কোন ইতিহাস জানতে চান কমেন্টে জানান।